বেলার ব্রেকফাস্ট রুটি, ডিম ভাজি, করলা ভাজি, আর এখানে আছে ডাল, হসপিটালের খাবার। সকালবেলা নাস্তার সাথে সাথে এক কাপ চা, সেটা মনে হয় একদম অনস্বীকার্য, লাগবেই লাগবে, চার জন্য সবার অপেক্ষা। তো যাই হোক, রেডি করতেছি চাটা, সেই সাথে শুভ সকাল। যাচ্ছে পরীক্ষা দিতে, সবাই একটু দোয়া করবেন আমার বেবির জন্য। তাড়াহুড়া করবা না, হ্যাঁ তাড়াহুড়া করবা না, ঠিক আছে, কিন্তু আবার সময় নষ্ট করবা না। আজকে কিন্তু অনেক লিখতে হবে, ঠিক আছে? লিপ ধরো, একদম খাতা পাওয়া মাত্র লেখা শুরু করবা, আজকে অনেক লেখা। ঘড়ি নিছো? তাড়াতাড়ি পড়ো। পেন টেন সব ঠিক মতো নিছো আব্বুজি? অ্যাডমিট? আর যতদূর সম্ভব রিক্সা বা অটোতে চলে যাও, হেঁটে যাওয়ার দরকার নেই, যদি হাতে নোংরা লাগবে। ফ্রেন্ডের সাথে যাবা? ওকে, ফিয়ামানিল্লাহ বাবা। আচ্ছা, ফিয়ামানিল্লাহ। চামড়িতে ঠিক মতো দিও আব্বু, হ্যাঁ? ফিয়ামানিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ফিয়ামানিল্লাহ বাবা। আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 11:30। ছেলেরা পরীক্ষা দিতে চলে গেছিল, অলরেডি একটা পরীক্ষা দিয়ে আসছে, সাহেব চলে গেছে বাহিরে। আমি একটু ঘুমাইছিলাম, জাস্ট উঠে দেখি যে কাপড় চোপড় ওয়াশিং মেশিনে হয়ে গেছে, বাট আমার উঠতে দেরি হয়ে গেছে। আর কি করার, এইমাত্র সব যার যার মতো দিয়ে দিলাম। চারটা বারান্দা ভর্তি কাপড় চোপড় আজকে। এই তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠছিলাম 5:30টায়, তারপর আবার সবাইকে বিদায় করে দিয়ে আবার একটু ঘুমাইছিলাম। আর এইমাত্র আমার খালামণি আসলো, তো ভাবলাম যে একটু চা খেয়ে তারপর ঘরের কাজ শুরু করে দিই। যে খালা, আজকে খালার জন্য কোনো কিছু ভিজায়ও রাখি নাই, যে খালা এসে যে রান্না করবে সেটাও মনে ছিল না, কেন যেন মন যে কোন দিকে যায় আল্লাহ জানে। ও খালা দুধ ঢালতে হবে। তো যাই হোক, আসছি হলো চা বানাতে। মাহিন স্কুল থেকে এসে বলতেছে আম্মু চা খাবো, তো মাহিনকে একটু চা দিব, আমি একটু চা খাবো, আমার খালাও আবার চা পছন্দ করে, তো সবাই চা খাবো। আর আজকে রান্না করা হবে রুই মাছ আলু বেগুন দিয়ে রান্না করবো। আর বাচ্চাদের সব রান্না বান্না রয়ে গেছে, চিকেন আছে, বিফ আছে, সব কিছুই আছে। ডালটাই যে গরম করতেছি।
এই যে মুসুরের ডাল তো গরমের দিনে রান্না করলে ঝামেলা, তো ভাবলাম যে একটু গরম করে ফেলি অলরেডি। তাই যেখানে গরম দিয়ে দিচ্ছি, চাটা দিলাম কিন্তু দুধ ঢালতে হবে। তো যাই হোক, আগে ঢালি তারপর আবার কথা বলি। এখন ডাইনিং রুমে প্রচণ্ড অন্ধকার লাগবে, কারণ চতুর্দিকে আলো, চতুর্দিকে আলো থাকলে দেখা যায় যে ভিতরে অন্ধকার লাগে। মাশাআল্লাহ রোদও উঠছে, বাতাসও আছে। এখন এই ওয়েদারটা যদি ঠিকঠাক মতো থাকে 3টা 4টা পর্যন্ত, তাহলে কাপড় চোপড়ের আর কোনো টেনশন নাই, সব শুকায় যাবে। আর যদি আবার বৃষ্টি আসে তাহলে তো সেই দুর্ভোগ দুর্ভোগই। আবার এই যে কাপড় চোপড় এক ওয়াশিং মেশিন দিলাম, আবার আর এক ওয়াশিং মেশিন হয়ে গেল। এগুলোর খুবই বরকত আছে বাসায়, মানে কি বলবো, কাপড় চোপড় ধোয়ার আর কোনো শেষ নাই, প্রতিদিনই প্রতিদিনই। ছেলে বাচ্চারা আরো বেশি ইয়া করে ফেলে। আমার মিশন তো একটা করে ড্রেস একবার করে পরবে, সাথে সাথে সেটা ওয়াশিং মেশিনে ঢুকায় দিবে, এই অবস্থা। তো যাই হোক, চাটা আগে খাই, তারপরে ঘর বাড়ি গোছানো শুরু করে দেই। আর খালাকে মাছটা রান্না করতে বললাম হলো আলু বেগুন দিয়ে, দেখা যাক। খালা বলো করছে তিনটা পাতি দাও, 3 চামচ। ও আর তুমি রুটি খাইলে ভাজো, ভাজা খাও। ও কি সুন্দর বাতাস আসতেছে, আলহামদুলিল্লাহ। এই যে বাতাস আসতেছে কিন্তু মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, দেখে মনটা খারাপ হয়ে গেল আবার। তো যাই হোক, কিছু করার নাই, এখন ধীরে সুস্থে সব কাজ শুরু করে দেই, দেখা যাক। আমার চা রেডি। এই চাটা নিয়ে একদম চাটা খেয়ে পূর্ণ এনার্জি নিয়ে তারপরে কাজ শুরু করব। চাটা খুব দরকার ছিল, খুব দরকার ছিল। খালা চাটা শেষ করো। মানুষের বাসায় কত গাছ থাকে, তারা মনে হয় কিভাবে মেনটেন করে আল্লাহ জানে। আমার মাত্র 7-8টা গাছ, তাই বাপরে বাপ এত নোংরা হয় বারান্দা, তা বলার মতো না। এই যে তিন বেলাই এরকম। এখন ঝাড়ু দিয়ে গেলে 2 ঘন্টার মধ্যে আবার দেখা যাবে যে এই মরা রেণুগুলো সব পড়ে পড়ে ইয়া হয়ে গেছে। এই জন্য গাছ রাখতে চাই না, যে একদিকে ছোট ছোট বারান্দা, অন্যদিকে আবার দেখা যায় যে ঝাড়ু দেওয়ার একটা ইয়া। আবার একটু না রাখলেও ভালো লাগে না, মনটা কেমন যেন খালি খালি লাগে। আগে তাও পাখি রাখতাম, এখন তো আর পাখি রাখি না, এর জন্য এই যে কেমন ময়লা হয়ে যায়, কেমন লাগে দেখতে, যে কত ময়লা বের হলো। আবার মোছার সময়ও ঝামেলা, প্রত্যেকটা টব সরায় সরায় এগুলো সব ক্লিন করতে হয়। ওই ভাবি কত গাছ লাগাইছে, বাপরে বাপ, তারা কি প্রতিদিন এভাবে ইয়া করে নাকি করে না আল্লাহ জানে। মনে হয় করে না, কারণ তাদের গাছ অনেক বেশি। আমার তো কম, দুই বারান্দায় মিলে 7-8টা হবে। এ বারান্দায় তো যে এটার অত্যাচারে দিতেই পারি না, ঝাপটা হয়ে একবারে যা তা হয়ে গেছে, ক্যামেরাটা নড়ে গেল। তো যাই হোক, আমাদের রান্না হচ্ছে হলো রুই মাছ আলু বেগুন দিয়ে, আর এখানে হলো পেঁপে বেগুন আলু ভাজি রুটির জন্য, তাই না খালা? আর এখানে হলো ভাত রেডি হয়ে গেছে অলরেডি। খালা এটার সাথে কিন্তু হাতে সেকা খাবা, সরায় দাও।
আমাদের মানে রান্না দেখে একজন বলছে খালা যে আমরা খালি সবকিছু মানে একরকম বেশি খাই কেন, বুঝছো খালা? এই যে মানে ভুনা টুনা হাবি জাবি এটা পর আজকে দেখলে সে খুশি হয়ে যাবে যে না, সে বলছে আপনারা মনে হয় একরকম। আসলে আমাদের বাসায় না খুব সিলেক্টেড জিনিস সবাই মানে পছন্দ করে, বেশি ভেরিয়েশন পছন্দ করে না। সাহেবও দেখা যায় যে একরকম জিনিসই বেশি পছন্দ করে, ছেলেরাও তাই। এই কারণে আমি আর মতব্য এটা করতে যাই না, যে থাক যদি না খায়। খালা লবণ দেখো কিন্তু অবশ্যই তরকারিতে, ইদানিং তরকারিতে লবণ একটু কম হচ্ছে, খুব বেশি না, অল্প। আর ভাজির এখনো ইয়া হয় নাই, কি যেন বলে পেঁয়াজ কাঁচামরিচে কালার আসে নাই। যে 2:30। তো যাই হোক, ছেলেটা বলতেছে, ছেলেরা সব খেয়ে নিছে। আমি বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এই ভয়ে সব কাপড় চোপড় উঠায় দিলাম মাহিনের রুমে। এখন বৃষ্টির আর কোনো খবর নাই। আব্বু তুমি কার সাথে গল্প করতেছো? ফ্রেন্ডের সাথে নিশ্চয়ই। আব্বু কয়েকটা কাপড় একটু বাইরে দিতে হবে মা, যে রোদ উঠে গেছে আবার। আমি ভয় পাইছিলাম যে বৃষ্টি নামবে, তা বৃষ্টি তো নামলো না। সব কাপড় উঠায় মানে ভিতরে দিয়ে দিচ্ছি। এখন দেখি যে আর বৃষ্টি নাই। কি যে অবস্থা আমার, কি আর বলবো। এমনিতেই ভয় পাই, ভয় পেয়ে সব উঠায় দিই। এগুলো অবশ্য শুকায় গেছে কিছু কিছু। ক্ষুধা লেগে গেছে, ভাত খাবো। ছেলেরা সবাই খেয়ে নিছে, স্কুল থেকে এসে মিশন খেয়ে নিছে। মিশন ইদানিং স্কুলে যাওয়ার সময় গোসল করে যায়, এই কারণে এসে আর করতে হয় না।
তাহলে টাইফুন তাহলে টাইফুন সমস্যা।
মাহিনও করে নিচ্ছে। মাহিন ভাই বলেন তো বাপি। এই যে মাহিন এখানে আছে। মাহিনের কালকে কি পরীক্ষা মা?
বাংলা।
মাহিন বাংলা পরীক্ষার আগের দিন, মাহিন অঙ্ক পরীক্ষার আগের দিন হ্যাপি থাকে বেশি, ইংলিশ পরীক্ষার আগের দিন মোটামুটি হ্যাপি থাকে, বাট মাহিন কষ্ট পায় হলো বাংলা পরীক্ষা, সমাজ পরীক্ষা, এগুলো পরীক্ষার দিন মাহিনের লিখতে লিখতে আর ভাল লাগে না, তাই না বাপি? খারাপ লাগে। তুমি পাঞ্জাবিটা এখানে রাখছো, দেখতে কেমন লাগতেছে বলো তো? মিশন আম্মু, এই গেঞ্জিটা তোমার আব্বুর ডয়ারে দিয়ে দাও তো, গেঞ্জিটা আব্বুর ডয়ারে দিবা, জামাটা আমার ডয়ারে দিবা, আমি ভাত খাবো এখন। তো যাই হোক, খালা মাছ রান্না করে গেছে। মাছ রান্না করলে না আমার কেমন যেন খেতে ইচ্ছা করে, কিছুই খেতে ইচ্ছা করে না। তার মধ্যে মাছ রান্না করতে ভাল লাগে, রান্না করে দেখতে ভাল লাগে, বাট খাওয়ার সময় কেমন যেন ভালো লাগে না, মানে খেতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে না, এরকম একটা ভাব থাকে। আজকে আর ভাতটা টেবিলে বাড়লাম না, আচার আছে, ডাল আছে, আর একটা মাছ একটু নিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। যদিও আমার দুপুরবেলা ভাত খুব মানে লিমিটেড।
ছেলেরা কেউ মাছ খেতে চায় না, এই এক জ্বালা। যাই রান্না করি না কেন গড়াগড়ি গড়াগড়ি, আমাকে আর আমার সাহেবকেই দেখা যায় যে শেষ করতে হয়। ওরা যে খুব একটা পছন্দ করা সেটা করে না, এটা একটা সমস্যা। যাই হোক, ভাত নিলাম, ডাল নিলাম। এখন মাহিন আব্বুজি, আম্মুকে একটু আচারটা বের করে দিয়ে যান তো। আব্বুজি, সবাই পড়া নেওয়া নিয়ে ব্যস্ত। এখন আবার স্কুল থেকে এসে বন্ধুরা আবার একসাথে সব কথা বলে, কথা বলে সেটা আবার কনফার্ম করে। আমাদের সময় তো আর ফোনের যুগ ছিল না, আমাদের এত ঝামেলা হতো না। যাই হোক, নিয়ে নিচ্ছি, আর সমস্যা নাই। মাছ নিলাম, ডাল নিলাম আর আচার নিলাম, তরকারি খুব একটা নিলাম না। তো যাই হোক, সবাইকে শুভ দুপুর। দুপুরের খাবারটা শেষ করি। তরকারিটা খালা খুব ভালো রান্না করছে, তো যাই হোক না খেলে মিস করতাম। আমি তো যে মাছের ভয়ে খেতে চাই না। এই যে ভাত নিছি, এক পিস মাছ নিছি, একটু ঝোল নিছি। তো যাই হোক, রান্নাটা খুব মজা হয়েছে। মাছটা এবার এমন ভালো ছিল তা বলার মতো না। আজকে শেষ হয়ে গেল, আবার আনতে হবে। আব্বু, খেতে খেতে অনেক দেরি হয়ে গেল। আমার খাওয়ার নিয়ম হলো 1টা থেকে 1:30টার মধ্যে বা 2টার মধ্যে, প্রতিদিনই 2:30 2:45, এখন মনে হয় 2:30টারও একটু বেশি বাজে। কী করবো, সময়ের সাথে মানে লাগাম টানতে পারি না। প্রতিদিনই ট্রাই করি, বাট সকালবেলা টাইমটা একটু নষ্ট হয়, তো এই কারণে এদিকে আবার একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, খাওয়াটা শেষ করি।
কেন যে চা খাওয়া শিখছিলাম, এখন নামাজ পড়ে উঠছি কিন্তু কেমন যেন একটু ঘুম ঘুম লাগতেছে, কিন্তু আবার চাও যে খেতে হবে, এর জন্য ঘুমাতে পারতেছি না। যদিও আসরের পরে একদম ঘুমানো ঠিক না, মাথাটা কেমন যেন ব্যথা করতেছে, বুঝতেছি না। আজকে অনেক ভোরে উঠছি তো এই কারণেও হতে পারে। মাহিন পড়তে বসছে, মাহিনকে চা দিতে হবে। রান্নাঘরটা কেমন যেন চকচক করতেছে না। আর এই যে গ্লাসগুলো না ইয়া হয়ে গেছে, কালকে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি ক্লিন করে দেবো, বা আজকে সন্ধ্যার পরে যদি ভালো লাগে তাহলে না হয় করে দেবো। এই গ্লাসগুলো মানে বেশি দিন হয়ে গেলে আরও কেমন যেন ঘোলা ঘোলা হয়ে যায় বেশি। আজকেই করে দেবো ইনশাল্লাহ সন্ধ্যার পরে। একটু কোথাও কোনো কিছু চোখে পড়লে সেটা দেখতে এত খারাপ লাগে তা বলার মতো এই চিনি ঢালতে হবে। খালা কোনো কিছু দেখে যে একটু ঢেলে যাওয়া, সেটার সময়ও পায় না, খালাকে বলেও লাভ নাই। কোথায় রাখলাম চিনির কোটাটা খুঁজেই পাচ্ছি না। এই যে এখানে, এই র্যাকটাও গোছাতে হবে, এলোমেলো হয়ে আছে সেলফগুলো ক্যাবিনেটের ভিতরে।
যাই হোক, চাটা রেডি হয়ে গেছে। তো ভাবলাম যে চাটা রেডি করে সন্ধ্যার পর একটু বের হব নাকি, কিন্তু এত প্রচণ্ড পরিমাণে গরম, মানে বের হলে না একদম মনে হয় ভিজে গোসল করে যায় এই অবস্থা। প্রতিদিনই সন্ধ্যার পরে প্রচণ্ড পরিমাণে গরম, কিন্তু আসলে না হাঁটতে হাঁটতে আবার একটা বাজে অভ্যাসও হয়ে যাচ্ছে। আর আগে তো প্রতি সন্ধ্যার পরে হাঁটতাম, এখন আবার ভাবতেছি যে সকালবেলায় বের হব নাকি, মানে চিন্তা করে পারছি না খুঁজে। কারণ হাঁটা একটা অভ্যাস, না হাঁটলেই দেখা যায় যে মানে অভ্যাস এমন বাজে হয়ে যায় তা বলার মতো না। মাহিন প্রতিদিনই বলে যে আম্মু চলো আমি আর তুমি সকালবেলা হাঁটতে যাই, কিন্তু আসলে সকালবেলা তো আমি ঘুম রেখে উঠতেই পারি না, উঠতেই পারি না। আর যখন উঠি তখন দেখা যায় যে একদম ইয়ার সময় হয়ে যায়, কি যেন বলে, মানে নাস্তা খাওয়ার সময় হয়ে যায়। নাস্তা খেতে খেতে ছেলেরা স্কুলে চলে যায়, তখন আর আসলে ওইভাবে বের হওয়া হয় না। কিন্তু আসলে হাঁটাটাও একটা ম্যান্ডেটরি করতে হবে। আর এই যে মাহিন একটু ভংচং করতেছে আমার সাথে, তার কত ভংচং যে আমার সাথে সারাদিনে করে তা বলার মতো না। যতবার আমি সামনে পড়বো ততবার তাকে আমার সাথে দুষ্টামি করতে হবে। আসলে বড় হয়ে গেলে আর হবে না, মানে বড়টা যেমন এখন বড় হয়ে গেছে, গম্ভীর হয়ে গেছে, এটাও মনে হয় সেরকমই হয় কি না আল্লাহ জানে। তো মাঝে মধ্যে মাহিন বলে আম্মু আমি চেঞ্জ হব না, আম্মু সারা জীবন আমি এরকমই থাকবো। তো আল্লাহর কাছে বলি যে ও যেন সারা জীবন এরকমই থাকে, তাহলে আমার বাসাটা আর কখনো বোর হবে না। এই যে আমার সাথে দুষ্টামি করে বড় ভাইকে চা দিতে গেল, এই সে হলো সবসময় সবার সাথে মিশুক, মানে কাকে কিভাবে হাসানো যাবে, কার সাথে কিভাবে দুষ্টামি করা যাবে, কাকে কি বলা যাবে, এটা নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে। তার বাবাকে দেখলে সে বলবে কি খবর, ভালো তো?
তো যাই হোক, এখন বাজে 5:30টার একটু বেশি, দিন অনেক ছোট হয়ে গেছে। তো চা খেতে খেতে চিন্তা করতেছিলাম যে সবাই হয়তো ভাববে যে আমি কত মানে একঘেয়েমি ব্লগ করি প্রতিদিন বাসায় বাসায় বাসায়। আসলে মানে আমি তো এমনিতে একটু মানে ঘর কোনো মানুষ, বাইরে খুব কম কম বের হতে পছন্দ করি এই। আর আসলে মানে লাইফে যত বছর হলো ঢাকায় আসি, আমার সাহেবকে নিয়ে ঢাকা শহরের এমন কোনা নাই, মানে মানে এ প্রান্ত থেকে এ প্রান্ত ঘুরে বেড়াতে বেড়াতে আসলে কোথাও যাওয়ার মতো মন মানসিকতা আর তেমন খুব একটা নাই। তার মধ্যে প্রায় মাসখানেকের মতো আমার শ্বশুর পঙ্গু হসপিটালে চিকিৎসাধীন আছে এখন পর্যন্ত। যাদেরকে এর আগেও ভিডিওতে বলছিলাম যে আমার শ্বশুর ট্রেনে অ্যাক্সিডেন্ট করে মানে পঙ্গু হসপিটালে ভর্তি ছিলেন, এটা বলছিলাম। তো এখন পর্যন্ত পঙ্গু হসপিটালে চিকিৎসাধীনই আছে, এখনো মানে ইয়া হয় নাই, ট্রিটমেন্টটা শেষ হয় নাই। প্রচণ্ড পরিমাণে সাফারের মধ্যে দিয়ে যাচ্ছে, অপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রায় 8-9টা অপারেশনের পর্যন্ত হয়েছে। আসলে সময়টা আমাদের কারোরই বাহিরে বা মনে যে আনন্দ থাকা, ব্লগ আসলে মানে নিয়মিত দিতে হয়, নিয়ম তাই দেই, কিন্তু আসলে মানে কারোরই মন মানসিকতা পারফেক্ট নাই এরকম। তারপরে আবার দুইটা ছেলের পরীক্ষা,
এই সব কিছু মিলায় না প্রচণ্ড পরিমাণে একটা অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু তারপরেও দেখা যায় যে মিশুক মানুষ প্লাস পেজ বলি, পেজেও নিয়ম প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, না হলে রিচ কমে যায়, রিচ ডাউন হয়ে যায়। আবার ইউটিউবেও প্রায় একই নিয়ম। ইউটিউবে তাও প্রতিদিন না দিলে ততটা সমস্যা হয় না, কিন্তু পেজে খুব সমস্যা হয়ে যায়। জাস্ট এই কারণে দেখা যায় যে মানে নিয়মটা রক্ষার্থেও হলেও মানে কিছুটা করতে হয়, কিন্তু মন থেকে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আজ এক মাসের উপরে হয়ে গেছে, মানে কি বলবো, মানে আমাদের উপর দিয়ে যে কি যাচ্ছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই আমার সাহেবকে তো জাস্ট দেখে মনে হয় চেনাই যাচ্ছে না, এরকম অবস্থা। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন। আপনারা যেমন আমার আম্মার অসুখের সময় প্রচণ্ড পরিমাণে, আমি বিশ্বাস করি কার দোয়া কাজে লাগছে সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানে। তবে আপনারা প্রচণ্ড পরিমাণে পাশে ছিলেন, খোঁজ খবর নিতেন, দোয়া করতেন, এই সেটা আমার আম্মার জন্য অনেক কাজে লাগছে, অনেক কাজে লাগছে। এই তো যাই হোক, আমার শ্বশুরের জন্য একটু দোয়া করবেন। আমরা এর জন্য আসলে একটু একঘেয়ামির মধ্যে দিয়ে যাচ্ছি। এই সময় আসলে আমাদের কোথাও বের হওয়ার মতো মন মানসিকতা, সময় প্লাস পরিস্থিতি কোনোটাই সাপোর্ট করতেছে না। তো সবাই একটু প্রার্থনায় রাখবেন আমাদেরকে। আর ফ্যান চলতেছে, কথা প্রচণ্ড পরিমাণে ঘ্যার ঘ্যার শব্দ হবে, একটু কষ্ট করে শুনে নেবেন। তবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।